নিয়ে গিয়ে নিয়ে আবার অ্যাডমিশন করাই।
একটা মানুষ আসলো না, একটা মানুষ আসলো না এত সময়
আর আমি তো মনতলা, আমি তো কথা শুনি, আমি ফোনে যোগাযোগ, আমার বোন এত সুন্দর করে
কত সময় ধরে আপনার বানানো আসলো এখানে?
1 ঘন্টা দাদা, 1 ঘন্টা হয়ে যাব।
একটা মানুষ আসলো না এখানে যে তুই লাগালে।
হাজার হাজার মানুষ রাস্তাঘাটে এখানে দুতলা রানা প্লাজা সিঁড়ি থাকি এরকম দেখতাছে, রং দেখতাছে, এইরকম দেখতাছে। ছোট একটা 2-4 বছর একটা বাচ্চা রয়েছে, যাতে যে মানুষটার আগে যেসা উপরে দেখবো, পরে দেখবো মানুষটার গার্জিয়ান, হাজব্যান্ড কিছু হলে পরে দেখবো। আগে গিয়া, আগে গিয়া মানুষটা, আগে অ্যাডমিশন করে পালাই 1 ঘন্টা থাকি রানা প্লাজা দুনিয়ার মানুষ খালি দেখেন, খালি রং দেখেন, ভিডিও ক্যামেরা করে শুরু
আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগে আপনারা রানা প্লাজার সম্মুখে একটি খবর পেয়ে সেখানে উপস্থিত হয়েছিলেন। কি হয়েছে বিস্তারিত ঘটনাটি একটু জানবো।
আমরা অফিসে একটা কল আসে সেখান থেকে, মানে একজন লোক রাস্তাত পড়িয়া রইছে, মানে মাথা ঘুরিয়ে পড়ছে। তখন আমরা তো ছোটো গাড়িটা অফিসের কাজে, বড় গাড়িটা লইয়া গেছে দিঘির পাড়ে দিয়ে, দিঘির পাড়ে দিয়ে গিয়া দিয়ে রাস্তাটা ব্লক, এখানে কোনো প্রোগ্রামের জন্য প্যান্ডেল বানাইতেছে, অথচ আমরা জানি না। আবার এদিক থেকে গাড়িটা ঘুরাই আবার থানা রোড হইয়া যাইতে লাগছে, গিয়া আবার ভিতরে গাড়ি ঢুকে না, রাস্তাত রাখিয়া আমরা হাইটটা গেছি অনেক দূর, গিয়া দেখি অনেক পাবলিক দাঁড়াইয়া রয়েছে, ভিডিও ক্যামেরা করতেছে, অথচ লোকটা পড়িয়া রয়েছে, কেউ একটা মানুষের হাত লাগায় না। এরপরে আবার আমরা যাওয়ার পরে আমরাও বকা শুরু করছে। তা আমি বললাম যে তোমরা কেউ একটা মানুষের হেল্প করতে পারলে না, তাইনরে, অথচ আমরারে বকো। তারা উল্টা কয় আমরা 1 ঘন্টা লেট হয়েছে।
তাহলে কি ওই জায়গাতে যারা ছিল তারা যদি একটু সাহায্যের হাত বাড়িয়ে দিত, আপনারা কি মনে করতেন ওনাকে বাঁচানো যেত?
হ, তারা সঙ্গে সঙ্গে একটা টুকটুকে উঠে হসপিটাল পাঠাই তো বাচ্চা যাতে না।
যে ব্যক্তিকে নিয়ে এসেছেন ওনার নাম?
ওনার নাম শেখর পাল, বয়স 55 বছর, বাড়ি মনতলা।
ঠিক আছে, ধন্যবাদ।
এখানে আনা হয়েছে, সেই রোগী মারা গেছে, সে বিষয়ে জানতে চাই ঘটনাটা কী হয়েছিল?
অ্যাকচুয়ালি অ্যারাউন্ড 5টার দিকে ফায়ার সার্ভিসের আওয়াজ পেলাম আমি। তারপর গিয়ে দেখি যে একটা ব্রট ডেড আনা হয়েছে, নাম শেখর পাল, 55 ইয়ার্স বয়স, মনতলা ধর্মনগরের। তো ওনারা বলছেন যে ওনাকে রাস্তায় পেয়েছে, ওনাকে প্রায় 1 ঘন্টার মতো ওনাকে রাস্তাতে মানে পড়া অবস্থা ছিল, কেউ হেল্প করা ছিল না। তো ওনাকে যখন আনা হয়েছে, আমি দেখার পর দেখলাম যে উনি মৃত অবস্থায়।
মৃত্যুর কারণ কি বলতে পারবেন?
সেটা তো আমরা পোস্টমর্টম এক্সামিনেশন না করে তো বলতে পারছি না।
ম্যাডাম, আপনার নামটা?
বিপাশা দেব।
বিপাশা?
দেববর্মা।